সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে চৌদ্দই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার। জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, পাশাপাশি আজ সোমবার, তাই আজকের দিনে শ্রবণ করুন মহাদেবের শক্তিশালী মন্ত্র। দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণে আপনাদের জীবনে বিভিন্ন রকম সমস্যাগুলি দূরীভূত হবে, জীবনে শান্তি লাভ হবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যান। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র রেবতী, আজকের করণ বণিজ, এরপরে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ব্যতিপাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছাপান্ন মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেইশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ আজকে চন্দ্র মীন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মীন রাশি এবং চন্দ্র এরপরেই কিন্তু মেষ রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর দুটো বেজে বাইশ মিনিটে, চন্দ্রাস্তের সময় ভোর তিনটা বেজে একচল্লিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ও সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং উনপঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে বারো মিনিট ও চল্লিশ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট ও বাইশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে আঠেরো মিনিট ও চৌদ্দ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।
বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন বন্ধুগণ, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আপনাদের পারিবারিক জীবন এবং আপনাদের প্রেম জীবন কেমন হতে চলেছে। বন্ধুগণ, পারিবারিক দিক থেকে এবং প্রেম জীবনের দিক থেকে কিন্তু আজকের দিনটা মোটামুটি কাটবে। তবে বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন প্রেম জীবনের দিকে, বিশেষ করে যারা এই রাশির অবিবাহিত জাতক ও জাতিকা, আপনারা একটু সতর্কভাবে চলার চেষ্টা করবেন। আপনারা আপনার জীবন সঙ্গীর সাথে আজকের দিনে ভালো ব্যবহার করুন এবং কথাবার্তায় মাধুর্য রাখুন। আজকের দিনে আপনাদের কর্মজীবনের কথা যদি বলতে চাই, কর্মজীবনের দিক থেকে কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। আপনারা যে কোনো দিক থেকে কিন্তু অনেকটা লাভবান হতে পারবেন। বন্ধুগণ, আপনার বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করার জন্য কিন্তু আজকে আপনি অনেকটাই সম্মান পেতে পারেন। আপনাদের মান সম্মান বৃদ্ধির কিন্তু বেশ ভালো যোগ রয়েছে আপনাদের কর্মজীবন থেকে। বন্ধুগণ, আপনারা যারা এই রাশির ড্রাইভার রয়েছেন তারা কিন্তু আজকের দিনে সতর্কভাবে চলার চেষ্টা করবেন, কারণ আজকের দিনে কিন্তু আপনারা গাড়ি চালানোর সময় কিন্তু অনেকটা বিভ্রান্ত হতে পারেন কিংবা আপনাদের মনের মধ্যে অনেক রকমের চিন্তা চলতে পারে। এর ফলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন কিংবা কোনো ছোটখাটো দুর্ঘটনা হওয়ার প্রবল সম্ভাবনা থাকতে পারে। সেহেতু আপনারা রাস্তাঘাটে চলাফেরা করার সময় অবশ্যই সতর্কতা বজায় রাখবেন। এছাড়াও বন্ধুগণ, কোনো শুভ অনুষ্ঠান কিংবা বিয়ে বাড়িতে আপনাদের যাত্রা হতে পারে, সেদিক থেকে আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। সেখানে আপনার অনেক পুরনো বন্ধু বান্ধব কিংবা অনেক আত্মীয়র সাথে কিন্তু আপনার আলাপ হবে, দেখা হবে। এর ফলে আপনি মানসিক দিক থেকে নিজেকে অনেকটাই শক্তিমান বোধ করবেন। যারা এই রাশির বেরোজগার জাতক ও জাতিকা রয়েছেন, বিশেষ করে যারা এই রাশির বেরোজগার জাতক, আপনারা কিন্তু আজকে অর্থ উপার্জনের খুব একটা সুযোগ নাও পেতে পারেন। তবে বন্ধুগণ, আপনারা বেশি চিন্তিত হবেন না, কারণ এমন পরিস্থিতির খুব শীঘ্রই কিন্তু উন্নতি ঘটবে। এছাড়াও আপনারা যারা নাচ গান খেলাধুলো করতে ভালোবাসেন তাদের জন্য বেশ ভালো সুযোগ রয়েছে আজকের জন্য। তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো কাটতে পারে। আপনারা যারা অভিনয় করতে চান কিংবা অভিনয়ের জন্য যারা নতুন কোনো রাস্তা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। আপনারা কিন্তু অবশ্যই কোনো ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুবই লাভবান হবেন। আর বন্ধুগণ, আপনারা যেই কাজই করুন না কেন সেই কাজে কিন্তু আপনার বেস্ট পারফরমেন্স দিয়ে কাজটি করার চেষ্টা করবেন। আজকের দিনে কিন্তু কাজের সূত্রে কিংবা পরিবার, বন্ধু বান্ধব অথবা আপনার জীবন সঙ্গীর সাথেও কিন্তু আপনাদের ভ্রমণ হতে পারে কোনো ক্ষেত্রে, বিয়ে বাড়ি হতে পারে কিংবা কোনো শুভ অনুষ্ঠান। এছাড়াও যদি কোনো ভ্রমণের তেমন সুযোগ না থেকে থাকে তাহলে কিন্তু আপনি আপনার ভালোবাসার মানুষ, বন্ধু বান্ধব কিংবা পরিবারের সঙ্গে কিন্তু আপনি কোথাও বেড়াতে যেতে পারেন আজকের দিনে। ভ্রমণের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে।
এছাড়াও আপনাদের আরও একটি খুশির খবর জানিয়ে রাখি, আপনারা যারা বিশেষ করে এই রাশির জাতক রয়েছেন, কোনো হারিয়ে যাওয়া জিনিস কিন্তু আজ আপনি পেয়ে যেতে পারেন, সেদিক থেকে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। তাই আপনারা সেই সম্পর্কে ভাবুন, যে কোনো জিনিস যদি আপনি হারিয়ে ফেলেছেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা সেই জিনিস পেয়ে যাবেন আজকের দিনে। বন্ধুগণ, আপনারা স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু নজরে রাখার চেষ্টা করবেন নিজেদেরকে, স্বাস্থ্যের প্রতি আপনারা আজকে যত্ন নেবেন। আর বন্ধুগণ, যারা পুরনো রোগী, বিশেষ করে আপনারা যারা বহুদিন ধরে অনেক কোনো রোগে ভুগছিলেন, তারা কিন্তু বিশেষ করে আজকের দিনে নিজেদের শরীরের প্রতি যত্ন নিন, পর্যাপ্ত বিশ্রাম নিন, পর্যাপ্ত ঘুমান এবং কি পর্যাপ্ত জল পান করুন এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া আপনারা এড়িয়ে চলুন। আজকের দিনে আপনাদের আর্থিক দিকও কিন্তু বেশ ভালো কাটতে চলেছে, তবে আপনারা চেষ্টা করবেন অতিরিক্ত উত্তেজনার বশে কোনো ক্ষেত্রে বেশি অর্থ ব্যয় না করার। আজকের দিনে আপনাদের শুভ রং সাদা, আপনাদের শুভ সংখ্যা উনচল্লিশ। আজকের দিনে আপনাদের শুভ সময় দুপুর বারোটা থেকে দুপুর দুটো বেজে কুড়ি মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। জয় শিবশম্ভু।